উড়ন্ত ফোনে জগদ্ধাত্রী জীবিত জানতে পেরে চমকে গেল মেহেন্দি। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। জগদ্ধাত্রী ধারাবাহিকতে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে জগদ্ধাত্রীকে খুন করার অপরাধে মুখার্জি পরিবারের সবাইকে কোর্টে নিয়ে আসে মেহেন্দি। মেহেন্দি আসলে চাইছে সবাইকে কোর্টে শাস্তি দিয়ে মুখার্জি পরিবারের সমস্ত সম্পত্তি আত্মসাৎ করতে, এর জন্যই সবাইকে কোর্টে নিয়ে আসে মেহেন্দি। কিন্তু আসলে যে জগদ্ধাত্রী জীবিত এটা তো জানে না মেহেন্দি। কৌশিকী মুখার্জি যে জগদ্ধাত্রীকে জীবিত রেখেছে এ বিষয়টা তো জানে না কেউ। দেখা যায় হঠাৎই একটি অচেনা লোক মেহেন্দিকে ফোন করে। উড়ন্ত ফোনে সেই লোকটি মেহেন্দিকে ফোন করে সবটাই জানায় জগদ্ধাত্রী যে জীবিত রয়েছে, এমনকি হাসপাতালে ট্রিটমেন্ট অবস্থায় রয়েছে। কৌশিকী মুখার্জি যে জগদ্ধাত্রীকে সেই অবস্থায় রেখেছে, এই সবটাই অচেনা লোকটি উড়ন্ত ফোনে মেহেন্দিকে ফোন করে জানায়। দেখা যায় মেহেন্দি উড়ন্ত ফোনে জগদ্ধাত্রী জীবিত জানতে পেরে চমকে ওঠে।